গোটা পৃথিবীকে দেখিয়ে দিয়েছেন, এইভাবে যদি বাংলাদেশের এই সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য, বাংলাদেশের এই সমাজে কোরআনের রাজ কায়েমের জন্য যদি দলমতের ঊর্ধ্বে উঠে দেশপ্রেমিক সকল শক্তি, সকল ইসলামী শক্তি এবং আলেম ওলামারা যদি ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে বাংলাদেশের মানুষ আগামী দিনে এই দেশে ইসলামের পতাকা পতপত করে উঠতে দেখবে ইনশাআল্লাহ। আর যদি সেটা না পারি, তাহলে তফসির মাহফিল হবে, সিরাতুন নবী হবে, অনেক প্রোগ্রাম হবে, মিছিল হবে, মিটিং হবে, কিন্তু বাংলাদেশের মুসলমানদের এই দুর্দশা, এই জিল্লতি, এই বিপদ কোনোদিন কাটবে না। এই জন্যে আগামী দিনে যে সুযোগ আসছে, আগামী যে নির্বাচন আসছে, এই সময়ে ইসলামী দলগুলোর যে ঐক্যের সম্ভাবনা দেখা দিয়েছে, আলেম ওলামার যে ঐক্যের সম্ভাবনা দেখা দিয়েছে, বিশেষ করে জামাত ইসলামীর মতো একটি শক্তিশালী রাজনৈতিক দলের নেতৃত্বে বাংলাদেশের আলেম ওলামারা আজকে ঐক্যবদ্ধ হচ্ছে। তাদের নেতৃত্বে আগামী দিনে বাংলাদেশে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ সেই দিনের জন্য অপেক্ষা করছি, আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে করে আল্লাহ আমাদেরকে এই দেশে কোরআনের রাজ প্রতিষ্ঠিত অবস্থায় দেখে তারপরে মৃত্যুর স্বাদ গ্রহণ করার সুযোগ দেন। এই সম্ভাবনাময় দিনের জন্য অপেক্ষা করে বিশেষ করে জনাব এম হাসিবুর রহমান সাহেবকে অত্যন্ত কষ্ট করে আজকে আমাদের মাহফিলে আসার জন্য তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।